কেউ কি আছো এখানে? আমি প্রায় এখানে আসি, মনে হয় এই গাছগুলো, এই পাতাগুলো আমার সাথে কথা বলে। আমি কি পাগল হয়ে যাচ্ছি? হঠাৎ এক নরম আলো জ্বলে ওঠে। সেই আলো থেকে এক পরী বেরিয়ে আসে। তুমি পাগল নও, তুমি শুনতে পাও কারণ তোমার মনটা শোনার জন্য তৈরি। কে কে কথা বলে? আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। আমাকে সবাই দেখতে পায় না। আমি এই বনের আলো, এই বনের প্রাণ। তুমি আমাকে বনপরী বলে ডাকতে পারো। বনপরী? তুমি পরী? দাদির কাছে গল্প শুনতাম, বনে পরীরা থাকে। মানুষ আমাদের অনেক নামে ডাকে, কেউ বলে পরী, কেউ বলে বনের রক্ষক। আমি শুধু জানি আমি প্রকৃতির অংশ। তুমি ভয় পাচ্ছ না? না, ভয় কেন পাবো? তোমার গলাটা তো শান্ত, মনে হচ্ছে যেন কতদিনের চেনা। তোমার মনে কোনো পাপ নেই মিনা, তাই তুমি ভয় পাচ্ছ না। কিন্তু তুমি এত রাতে এখানে একা কেন? আমার ভালো লাগে দিনের বেলা গ্রামের কোলাহল, মানুষের কৌতূহলী চোখ, আমার দম বন্ধ হয়ে আসে। এখানে এলে মনে হয় আমি নিঃশ্বাস নিতে পারছি। মানুষেরা এমনই, তারা যা বোঝে না তাকে ভয় পায়, যা সুন্দর তাকে দখল করতে চায়। তুমি কি আমার বন্ধু হবে বনপরী? আমার কোনো বন্ধু নেই, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, বলে আমি নাকি বোকা, সারাদিন একা একা থাকি। আমি তো তোমার বন্ধু হয়েই আছি মিনা, যেদিন থেকে তুমি এই বনে এসে প্রকৃতির সাথে কথা বলতে শুরু করেছো সেদিন থেকেই। আমি রোজ রাতে এখানে আসবো, তোমার সাথে গল্প করব, তুমি থাকবে তো? আমি এখানেই থাকি, কিন্তু একটা কথা মনে রেখো মিনা, আমাদের এই বন্ধুত্বের কথা যেন পৃথিবীর কেউ জানতে না পারে। কেন? আমার খুব ইচ্ছে করে মাকে গিয়ে বলি আমার একজন পরিবন্ধু হয়েছে। না, ভুলেও না। মানুষ জানলে এই বন্ধুত্ব আর গোপন থাকবে না। তারা আমাকে খুঁজতে আসবে, এই বনটাকে তারা তছনছ করে দেবে। তারা ভালোবাসতে আসবে না, তারা অধিকার ফলাতে আসবে। কথা দাও তুমি কাউকে বলবে না। আমি কথা দিলাম বনপরী, এই কথা আমার মধ্যেই থাকবে, কেউ কোনোদিন জানবে না। দেখেছিস বকুল, মিনা মেয়েটাকে কেমন কেমন যেন হয়ে যাচ্ছে দিন দিন। কেন শিলাপা, কি হয়েছে আবার? কে হয়নি তাই বল। আগে তো দিনের বেলাতেও ঘরের কোণে বসে থাকতো, আর এখন দেখ মাঝরাতে নাকি বাড়ির বাইরে যায়। সে কি, তুমি ওকে বাইরে যেতে দেখেছো নাকি? নিজের চোখে তো আর দেখিনি। কাল রাতে পানি খেতে উঠেছিলাম, দেখি ওদের বাড়ির দরজাটা খোলা। একটু পর মিনা চুপি চুপি ঘরে ঢুকলো, চুল ভেজা, পায়ে কাদা। বল, এত রাতে একটা যুবতী মেয়ে কোথায় গিয়েছিল? কি জানি, মায়া ভাবিকে একবার জিজ্ঞেস করে দেখো না। জিজ্ঞেস করেছিলাম, সে তো মেয়ের নামে কথাই শুনতে চায় না, বলে আমার মেয়ে এমন নয়। আরে মেয়ে পেটে ধরেছ, পিঠে তো আর ধরনি, কখন কি করে তার খবর কে রাখে? আমার তো শুনেই ভয় লাগছে, যা দিনকাল পড়েছে। আমার তো মনে হয়, ছি ছি, ভাবতেও লজ্জা লাগে, গ্রামের মুখে চুনকালি দেবে মেয়েটা। আমি এর একটা শেষ দেখে ছাড়বো। মিনা, এদিকে আয় তো মা। কেন মা? তোর সাথে আমার কিছু কথা আছে, সত্যি করে বলবি, আমার কাছে কিছু লুকাবি না। কি কথা? তুই কি রাতে বাড়ির বাইরে যাস? না তো, কে বলেছে তোমায়? আমার দিকে তাকিয়ে কথা বল, তোর মুখটা ফ্যাকাশে হয়ে গেল কেন? শোন, গ্রামের মানুষ বলা বলি করছে, শিলা আজ সকালেও আমাকে শুনিয়ে গেল। শিলা কাকি তো সারাদিন সবার নামে কথা বলেই বেড়ায়, তুমি ওর কথা বিশ্বাস করছো? আমি কারো কথা বিশ্বাস করতে চাই না, আমি আমার মেয়ের কথা বিশ্বাস করতে চাই। তুই শুধু বল, তুই এমন কিছু করছিস না তো যাতে আমাদের সম্মান নিয়ে টানাটানি হয়? না মা, আমি এমন কিছু কখনোই করব না, তুমি আমাকে বিশ্বাস করতে পারো না? আমি তোকে বিশ্বাস করতে চাই মা, কিন্তু আমার মনটা কু ডাকছে। তুই যদি কিছু লুকিয়ে থাকিস তবে এখনই বলে ফেল, বিপদ বাড়লে আমি কিন্তু সামলাতে পারবো না। লুকোনোর মতো কিছু নেই মা, তুমি চিন্তা করো না।
মা আমাকে প্রশ্ন করছে, শিলা কাকি সবার কাছে আমার নামে বাজে কথা বলছে, আমার খুব ভয় করছে। আমি তোমাকে বলেছিলাম মানুষের কৌতূহল সাপের বিষের মতো, একবার মনে ঢুকলে তো সবকিছু নষ্ট করে দেয়। আমি কি করব? আমি যদি এখানে আসা বন্ধ করে দিই তাহলে তো সবাই বলা বলি থামিয়ে দেবে। তুমি না এলে আমি কার সাথে কথা বলবো? এই বিশাল বনে আমি আরো একা হয়ে যাব। কিন্তু তোমাকে তো কেউ দেখতে পায় না, তাহলে সমস্যা কোথায়? তারা আমাকে দেখতে পায় না, কিন্তু তারা তোমার পরিবর্তনটা দেখতে পাচ্ছে। তোমার চোখে মুখে যে আনন্দ, যে শান্তি, সেটা তাদের সহ্য হচ্ছে না। তারা কারণটা খুঁজে বের করতে চাইছে। তাহলে কি আমাদের বন্ধুত্ব শেষ হয়ে যাবে? ভয় পেও না, বিশ্বাস রাখো। যতক্ষণ তোমার মনে বিশ্বাস আছে ততক্ষণ কেউ আমাদের আলাদা করতে পারবে না। তুমি বরং আমাকে তোমাদের গ্রামের গল্প বলো, আমি শুনি। আমাদের গ্রামের মোড়লের নাম জামাল, খুব রাগী মানুষ, তার কথায় সবাই উঠে বসে। আর শিলা কাকি, সে সারাদিন শুধু অন্যের বাড়ির খবর নেয়, কার ঘরে কি রান্না হলো, কে কার সাথে ঝগড়া করলো, এসব না জানলে তার পেটের ভাত হজম হয় না। মানুষের জগৎটা কি অদ্ভুত, এত ছোট ছোট বিষয় নিয়ে তারা বেঁচে থাকে। আর আমার মা খুব সাধারণ, সে শুধু ভয় পায় লোকে কি বলবে। তোমার মা তোমাকে অনেক ভালোবাসে বলেই ভয় পায়। আচ্ছা, আজ আর বেশি দেরি করো না, সাবধানে বাড়ি ফিরে যাও। কাল আবার আসবো, আমি অপেক্ষায় থাকবো। কিসের বিপদ? নির্ঘাত কোনো ছেলের সাথে দেখা করতে চাই, আজ হাতে নাতে ধরবো, তারপর দেখবো মায়া ভাবি কি করে মেয়ে সাফাই গায়। রশিদ চাচা, আপনি আমাদের সাথে যাবেন, আপনি গ্রামের বয়স্ক মানুষ, আপনি সাথে থাকলে কেউ আমাদের কিছু বলতে পারবে না।
এসব কি ঠিক হচ্ছে? একটা মেয়ের পেছনে এভাবে লাগা কি ভালো কাজ?
ভালো মন্দের কথা পরে হবে, গ্রামের সম্মান আগে। যদি মেয়েটা কোনো খারাপ কাজ করে তাহলে পুরো গ্রামের বদনাম হবে। আপনি যাবেন কি না সেটা বলুন।
ঠিক আছে, আমি যাব, কিন্তু কোনো বাড়াবাড়ি করা চলবে না। যা দেখার দূর থেকে দেখব।
সেটাই ভালো, আমরা ঝোপের আড়ালে লুকিয়ে থাকবো, হাতে নাতে প্রমাণ পেয়ে তারপর মোড়লকে খবর দেব। আজ মিনার খেলা শেষ। আচ্ছা বনপরি, তোমাদের জগতে কি বিয়ে হয়? তোমাদের কি ঘর সংসার আছে? আমাদের জগৎটা অন্যরকম মিনা, আমাদের ভালোবাসা কোনো বাঁধনে বাঁধা থাকে না। এই পুরো বনটাই আমাদের ঘর, আর এই গাছ, ফুল, পাখি এরাই আমাদের পরিবার। কি মজা, কোনো ঝগড়া নেই, কোনো চিন্তা নেই। চিন্তা আছে, যখন দেখি মানুষ কুড়াল দিয়ে আমাদের পরিবারের সদস্যদের কেটে ফেলে তখন আমাদের খুব কষ্ট হয়। যখন দেখি তোমাদের গ্রামের ময়লা এসে নদীর পানি নষ্ট করে দেয় তখন আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। আমি গ্রামের সবাইকে বোঝাবো, বলবো বন আমাদের বন্ধু, বনকে কষ্ট দিতে নেই। তুমি পারবে মিনা, তোমার মনে সেই শক্তি আছে। মানুষের গন্ধ পাচ্ছি, তারা এদিকেই আসছে। মিনা তুমি পালাও, এক্ষুনি এখান থেকে চলে যাও। কিন্তু তুমি, তোমাকে যদি তারা দেখে ফেলে? আমার চিন্তা করো না, তুমি আগে যাও, যাও বলছি। ধরে ফেলেছি চোরকে, একেবারে হাতে নাতে ধরেছি। ও মা, ওটা কি আলো জ্বলছে কেন?
আমি বলেছিলাম না এর মধ্যে কোনো কিন্তু আছে, নির্ঘাত কোনো জাদুটোনা করছে ডাইনি।
মিনামা, এসব কি? কার সাথে কথা বলছিলে তুমি?
বল, কার সাথে তোরা জঙ্গলে ফিসফিস করছিলি? এই আলোটা কি? সত্যি কথা বল, না হলে আজ তোর একদিন কি আমার একদিন। ছাড়ো আমাকে, তোমরা ওকে ভয় দেখিও না, ও আমার বন্ধু। বন্ধু? এই আলোর গোল্লা তোর বন্ধু? চল, আজ মোড়লের কাছে তোর বিচার হবে। এই ডাইনিকে আজ গ্রাম থেকে বের না করে আমরা ছাড়ছি না। ও ডাইনি নয়, ও পরী। তোমরা বুঝতে পারছো না, তোমরা অনেক বড় ভুল
শুনেছিস পরী, মাথাটা একেবারে গেছে মেয়েটার।
সবাই মিনাকে জোর করে টানতে টানতে গ্রামের দিকে নিয়ে যেতে থাকে।
এত রাতে গ্রামে এত হট্টগোল কেন? কি হয়েছে?
মোড়ল সাহেব, যা হয়েছে তা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। আমরা আজ রাতে মিনাকে বনের ধারে জাদুটোনা করা অবস্থায় ধরেছি।
কি বলছেন?
আমি তো আগেই বলেছিলাম মেয়েটার হাবভাব ভালো না।
মিনা, শিলা যা বলছে তাকে সত্যি?
না মোড়ল সাহেব, আমি কোনো জাদুটোনা করিনি। তাহলে এত রাতে বনের ধারে কি করছিলি? আর ওই আলোটাই বা কি ছিল? আমরা সবাই নিজের চোখে দেখেছি, রশিদ চাচাও সাক্ষী আছেন।
হ্যাঁ মোড়ল সাহেব, আমিও দেখেছি একটা অদ্ভুত আলো মিনার সামনে ভাসছিল, আমরা যেতেই মিলিয়ে গেল।
মুখ খোলো মিনা, না হলে গ্রামের মানুষ যা ভালো বুঝবে তাই করবে।
আমার মেয়েকে আপনারা ক্ষমা করে দিন মোড়ল সাহেব, ও অবুঝ, হয়তো কোনো ভুল করে ফেলেছে। ভুল? এটাকে ভুল বলে? এটা শয়তানি। এই মেয়ের জন্য আমাদের গ্রামে আকাল নামবে, অসুখ বিসুখ ছড়িয়ে পড়বে। এই ডাইনিকে গ্রাম থেকে বের করে দিন। চুপ করুন, সবাই চুপ করুন। আমি কোনো ডাইনি নই, আর ওটা কোনো অশুভ শক্তিও ছিল না। ও আমার বন্ধু ছিল, একমাত্র বন্ধু।
বন্ধু? কে সে? নাম কি? কোন গ্রামের ছেলে?
ও কোনো মানুষ নয়, ও বনের পরী। ওর নাম বনপরী। ও আমাকে প্রকৃতির গল্প শোনাতো, গাছের কথা, ফুলের কথা বলতো। তোমাদের মতো হিংসা সন্দেহ ওর মধ্যে নেই। মিনার কথা শুনে উঠোনের কেউ কেউ হাসতে শুরু করে।
পাগল হয়ে গেছে, আস্ত পাগল।
শুনেছেন মোড়ল সাহেব, এখন গাঁজাখড়ি গল্প বানাচ্ছে নিজেকে বাঁচানোর জন্য। এর কঠিন শাস্তি হওয়া উচিত।
মিনা, আমি শেষবারের মতো বলছি, সত্যি কথা বলো, না হলে শাস্তিটা খুব কঠিন হবে।
আমি সত্যি কথাই বলছি, তোমাদের সেটা বিশ্বাস করার মতো মন নেই। তোমরা শুধু ভাঙতে জানো, গড়তে জানো না। তোমরা আমার বন্ধুকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছো, তোমরা এই বনকে ওর কাছ থেকে কেড়ে নিয়েছো। হঠাৎ চারপাশের মশাল আর হারিকেনের আলো ম্লান হয়ে আসে। পুরো উঠোন জুড়ে এক স্নিগ্ধ নীল আলো ছড়িয়ে পড়ে। সবার কোলাহল থেমে যায়। সবাই ভয়ে বিস্ময়ে আকাশের দিকে তাকায়। ও এক বর্ণ মিথ্যা বলেনি।
তুমি তুমি কে?
আমি কে সেটা বড় কথা নয়, বড় কথা হলো তোমরা কারা। তোমরা নিজেদের মানুষ বলো, অথচ তোমাদের মনে দয়া মায়া নেই। তোমরা বিশ্বাস করতে জানো না, শুধু সন্দেহ করতে জানো। এ তো এ তো সত্যিই পড়ি। মিনার মনটা স্বচ্ছ কাচের মতো, তাইও আমাকে দেখতে পেয়েছে। ওর সাথে কথা বলে আমি তোমাদের জগৎকে জানার চেষ্টা করছিলাম। ভেবেছিলাম হয়তো সব মানুষ একরকম নয়, কিন্তু আমি ভুল ছিলাম। তোমাদের লোভ আর কৌতূহল তোমাদের ভালোবাসার চেয়ে অনেক বেশি শক্তিশালী।
মা, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করে দাও।
ক্ষমা আমি করতে পারি, কিন্তু যে বিশ্বাস একবার ভেঙে যায় তার জোড়া লাগে না। তোমরা আজ আমার পরিচয় জেনে গেছো। এই বন্ধুত্বের গোপনীয়তা তোমরা রাখতে পারোনি, তাই এখানে আমার আর থাকা চলবে না। মিনা, তোমার সাথে আমার আর দেখা হবে না। না বনপরি, তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো? আমি যে একা হয়ে যাব, তুমি যেও না। মানুষের জগতে পরীদের ঠাঁই হয় না বন্ধু। যেখানে গোপনীয়তার সম্মান নেই সেখানে বন্ধুত্বও টিকতে পারে না। তবে মন খারাপ করো না, আমাদের দেখা হবে। কিভাবে? যখন রাতের আকাশে সবচেয়ে উজ্জ্বল তারাটা দেখবে, মনে করবে ওটাই আমি। যখন দক্ষিণা বাতাস তোমার চুল ছুঁয়ে যাবে, ভাববে আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিলাম। আর যখন কোনো বিপদে পড়বে তখন তোমার হৃদয়ের কথা শুনবে, আমি সেখানেই থাকবো।